এই যে এটা সভাপতি আর এটা সেক্রেটারি।
সব হ্যান্ডশেক করো, এই হাত লাগাও, হাত লাগাও, হাত লাগাও। এরা কি ভয় পেলে হবে না তো? লজ্জা করলে হবে? রাজমোলা তো পেছনে।
যে যেরকম থিম তৈরি করে, যে যেরকম থিম তৈরি করে, থিম তৈরি করে।
ওরে বাবা, দাদা দাদা ভাই একটু, ভাই ভাই একটু কুলো ধর ভাই,
এই দূরে আসেন।